আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আমাদের অঞ্চলের একটা সেরা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমাদের অঞ্চলে কিন্তু অনেক বেশি করে থাকে, আর এটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে, আবার পান্তা ভাতের সাথেও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এটা হচ্ছে শুটকির পাতুরি, ইলিশ শুটকির পাতুরি। এই পাতুরিটা তৈরি করে আপনি কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন, এটা এতটা মজাদার। তাহলে বন্ধু চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে কিন্তু আমি নিয়েছি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ। এখন এই সবগুলোকে আমি একসাথে ব্লেন্ডারে একটা মিহি পেস্ট করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতে বেটে তারপরে তৈরি করতে পারেন। শিলপাটায় বেটে তৈরি করলে কিন্তু এই রেসিপিটা আরও বেশি মজা হয় খেতে। এই যে দেখুন, আমি কিন্তু একদম মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এখন এই মরিচ বাটাটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। দেখুন কতটা মিহি পেস্ট করে নিয়েছি, কোনো রকমের দানা ভাব নেই। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু চিচিঙ্গা পাতা নিয়েছি, আর নিয়েছি কিছু ইলিশ শুটকি। শুটকিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা কিন্তু এখানে চিচিঙ্গা পাতার বদলে কিন্তু লাউ পাতা, কুমড়া পাতা বা পুঁইশাক পাতাও নিতে পারেন। এখন আমরা যে মরিচটা বেটে রেখেছি সেই মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আমি হাফ চা চামচ করে দিয়েছি সবগুলো উপকরণ। এখন দিয়ে দিব এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন এই মরিচ বাটাটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর বন্ধুরা, আমি কিন্তু চিচিঙ্গা পাতাগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি মরিচ বাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমরা যে শুটকিগুলো কেটে ধুয়ে রেখেছি, এখন এই শুটকিগুলো কিন্তু আমি মরিচের সাথে দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, আমরা কুমিল্লার অঞ্চলের মানুষরা কিন্তু এরকম শুটকির পাতুরি খেয়ে থাকি। এটা খেতে অনেক বেশি মজা হয়। গরম ভাতের সাথে আপনি খেয়ে একবার খেয়ে দেখবেন, আপনার মুখে যদি অরুচি থাকে, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার মুখে রুচি ফেরাতে এটা বাধ্য। এটা এতই মজা হয়, আর একটু ঝাল ঝাল করে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এই যে দেখুন, আমি শুটকিটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আর এখন আমরা যে চিচিঙ্গা পাতাটা নিয়েছি সেখান থেকে আমি দুটো পাতা একসাথে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু একটা করে পাতা নিতে পারেন। আমার কাছে কিন্তু পাতা দিয়ে মরিচ ভর্তাটা খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু পাতাটা বেশি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা শুটকি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ বাটা। এখানে আপনি যতটা মরিচ বাটা খেতে চান ঠিক ওই পরিমাণের মরিচ বাটা দিয়ে নেবেন। এখন মরিচ বাটা দেওয়া হয়ে গেলে আমি পাতাগুলোকে মুড়ে দিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এই কাজটা কি করে করে নিচ্ছি। এই কাজটা করা খুবই সহজ। এই যে দেখুন, আমি কিন্তু একটা পাতার বড়া তৈরি করে নিয়েছি। আমি আরও একটা পাতার বড়া তৈরি করে নিচ্ছি। আপনারা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
আমি আশা করছি এটা কিন্তু আমরা সবাই জানি, পাতুরি কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, অনেক রকমের পাতুরি খাওয়া হয়। একবার এভাবে এই শুটকির পাতুরিটা খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়। এভাবে করে কিন্তু আমি সবগুলো পাতার বড়া তৈরি করে নেব। এই যে দেখুন আমার পাতার বড়াগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখানে আমি সবগুলো পাতার বড়া তৈরি করে নিয়েছি। আর চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিয়ে চেষ্টা করবেন। এখন গরম হয়ে গেলে আমি এখন পাতার বড়াটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা পাতার বড়া দিয়েছি। পাতার বড়াটা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমি পাতার বড়াটা উল্টে দেব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে পাতার বড়াগুলোকে ভাজতে হবে। উল্টে দেওয়ার পর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দেখুন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে পাতাটা, তার মানে আমাদের ভিতরের শুটকিটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়েছে, ভিতরে কিন্তু আর কোনো কাঁচা থাকবে না। এরকম উল্টে পাল্টে আমি কিন্তু পাতার বড়াগুলো খুব ভালো করে মুচমুচা করে ভেজে নেব। আমি দশ মিনিটের মতো পাতার বড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। এরই মাঝে কিন্তু আমার পাতার বড়াটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। বাস, এই তো তৈরি হয়ে গেল আমাদের শুটকির পাতুরি। গরম ভাতের সাথে এখন খেয়ে নেন, দেখবেন খেতে দারুণ লাগে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।